কোনো মাত্র বিন্দুমাত্র পরিচয় জানতে চাইলো না, কিছু চাইলো না, নিজে সাত আটজন বডিগার্ড নিয়ে আমাকে এইখানে এক ঘুষি মারলো। আংটি পরা ছিল, কেটে গেছে, অনেক আইস দিয়েছি, আমাকে জামা ছিঁড়েছে, সেই জামা আমি এখনো পরে রয়েছি। তারপরে ওখান থেকে লাত মেরেছে, আমি এখানে ছিটিয়ে পড়েছি। আমার স্টাফরা আমাকে বাঁচাতে এলে তাদের উপরে অ্যাটাক করেছে সাত আটজন মিলে। ইভেন ওরা রীতিমতো তাণ্ডব চালিয়েছে। এক এক স্টাফকে যারা কলকাতার ডিলাইটের টি শার্ট পরেছিল তাদের খুঁজে খুঁজে রুপটপ থেকে শুরু করে বাইরে সব জায়গায় মারতে যাচ্ছে। কালকে পুলিশকে ওনাকে অ্যারেস্ট করবে কি না, আমাকে পুলিশ থানায় নিয়ে যাচ্ছে। এটাই দেখুন, এটাই প্রশাসন কিভাবে চলছে। থানায় কিছুক্ষণ বসিয়ে আমাকে থানা থেকে ছেড়ে দিয়েছে। চোখের সামনে গুন্ডামু করে গেল একজন, একজন জনপ্রতিনিধি, একজন অভিনেতা। শুধু উনার যদি স্টাফ আমার গায়ে হাত তুলতো আমি বলতাম চিনছে না, জানছে না, মারছে। একজন ওনার এই হাত তোলাটা উচিত হয়নি, ওই ওই অধিকার সংবিধানেও নেই। আজকে যদি কোনো রকম আমার স্টাফরা কোনো মিসবিহেভিয়ার করে থাকে, কোনো মনে করুন অপরাধমূলক কাজ করেছে, তাদেরকে লোকাল থানাকে ডেকে তাদের হাতে হ্যান্ডওভার করা উচিত ছিল, আইন হাতে তুলে নেওয়া উচিত হয়নি।
আমি প্রথমেই প্রচণ্ডভাবে দুঃখ প্রকাশ করছি আমার এই আউটের জন্য। অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, কখনোই সেটা কাম্য নয়, কখনোই সেটা উচিত নয়। মানে আমি একদমই ক্ষমা প্রার্থী, কারণ সেই মুহূর্তে যে সিচুয়েশনটা হয়ে গেছিলো হয়তো আমাকে নিজেকে একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে অনেকটাই নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল বা রাখা উচিত ছিল। কিন্তু যেভাবে তার আগের, এটা আপনাদের হয়তো এই ভিডিও ফুটেজটা আপনারা পেয়েছেন, কিন্তু এক্স্যাক্টলি এটার বাইরে যে ঘটনাটা ঘটেছিল এবং আমার মাথা গরমটা হওয়ার বা যে মুহূর্তে আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাই, তার আগের যে মুহূর্তটা সেটা ওদের হোটেলের বাইরে পোর্শনটাতে রয়েছে, যেখানে ওনারা প্রচণ্ডভাবে খারাপ ব্যবহার করা হচ্ছে, যেটা আমাদের কখনোই কোনো ইন্টেনশন থাকে না যে কাউকে অসুবিধা করে আমরা কাজ করব। উনি আমাদের, আমার যারা পুলিশ স্টাফ রয়েছে তাদেরকে প্রথমেই তুই তুকারি করে এখানে কে রেখেছে ওইসব এমএলএ ফেমএলএ আমরা জানি না, তারপর আমাদের লিডার অভিষেক ব্যানার্জির নাম নিয়ে উল্টোপাল্টা, আমরা এখানে যেই আসুক না কেন আমরা পাত্তা দিই না, এখানে আমাদের ইয়ে থাক। ঘটনাটা পুরো হচ্ছে, চিৎকার চেঁচামেচি ঘটছে। আমি তখন ছাদের উপর শট দিচ্ছিলাম, ঠিক আছে, শটটা দিয়ে তারপর আমি ছাদের উপর দিয়ে দেখলাম যে কি কেসটা হচ্ছে। তখন দেখছি প্রচণ্ডভাবে একটা সিচুয়েশন ঘটে গেছে এরকম, মানে যেটা ওদের স্টাফরা রীতিমতো আমাদের পুলিশদেরকে থ্র্যাশ করছে, ধাক্কা মারছে। তখন দেখছি আমার পুলিশরা কিছু করছে, তারপর পুলিশরা মারছে, ওরা বলছে। এবং আমার বক্তব্য যে অনলাইন অন ডিউটি পুলিশের গায়ে হাত দেওয়া হচ্ছে সেটা ওরকম ফাইন, আমি ওদেরকে বললাম হ্যাঁ হয়তো সেখানে তারাই তাদের মতো বুঝে নিতে পারতেন, আমার যাওয়াটা হয়তো।